বিএনপির উপরে বর্তমান ভর করছে আধিপত্যবাদ, ফ্যাসিস্ট এবং দালাল। এরা এখন বিএনপি নিয়ন্ত্রণ করছে বা বিএনপির উপরে ভর হয়েছে এবং বিএনপি চাচ্ছে এদের উপরে নির্ভর করে আগামী রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার। এবং যার উপরে খুবই খেপেছে বিএনপির ডানপন্থী যেসব নেতা আছে বা জাতীয়বাদী যেসব নেতা আছে, যারা দীর্ঘদিন যাবৎ বিএনপি করছে এবং ত্যাগের রাজনীতি করছে, তারা এখন বিএনপির উপরে বা বিএনপির হাইকমান্ডের উপরে ক্ষিপ্ত এসব কারণে। আপনি যদি সামাজিক যোগাযোগ মাধ্যম বিশেষ করে খেয়াল করেন, তাহলে আপনি দেখবেন যে বিএনপির অ্যাক্টিভিস্টরা এখন বিএনপির কেন্দ্রীয় যেসব নেতা আছে তাদের এগেনস্টে কথা বলছে। এবং কোন অ্যাক্টিভিস্টের কথা বলছি? যারা প্রকৃত বিএনপিকে ভালোবেসে অ্যাক্টিভিজম করে, নট কোনো টাকায় বা ভাড়াটিয়া কোনো অ্যাক্টিভিস্ট না। এবং অন্যদিকে খেয়াল করবেন, তারেক রহমান দেশে আসবে তাই নিয়ে কেন্দ্র করে আনন্দবাজার পত্রিকা তারা কি নিউজ করছে যে দিল্লির সাথে বন্ধুত্ব করে কি করছে তারেক রহমান দেশে ফিরছে, বা দিল্লি বা মুক্তিযোদ্ধা চেতনা এখন তারেক রহমানের সম্বল বা তাদের সাথেই নেগোসিয়েশন করে তারেক রহমান কি করছে দেশে ফিরছে এবং আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাবে। তো এর আগেও একটা গুঞ্জন ছিল তারেক রহমান দেশে আসবে আসবে বলে এতদিন পিছিয়ে আসছে, এবং গুঞ্জন একটা কড়া গুঞ্জন ছিল যে কি তারেক রহমান প্রধানমন্ত্রী হবে এই আশ্বাস যদি সে না পায় তাহলে সে দেশে আসবে না। তাহলে যেহেতু সে দেশে আসছে তাহলে অবশ্যই সে প্রধানমন্ত্রী হবে এমন আশ্বাস তিনি পাইছে। এবং যে আশ্বাসটা আনন্দবাজার পত্রিকা যে কথা বলছে যে দিল্লির একটা সে বড় আশ্বাস পাইছে, এবং ধারণা করা হচ্ছে বিএনপি যে দিল্লির দাসত্ব হিসেবে দিন দিন পরিণত হচ্ছে। আসলে প্রকৃত যে বিএনপি যে আইডিয়ালিজম, যে রাজনীতি তারা করে, জাতীয়বাদী যে রাজনীতি করে, তা কিছুটা হলেও থেকেও তারা দূরে আছে তাদের সাম্প্রতিক কার্যকলাপ এবং অ্যাক্টিভিজম দেখে যা মনে হচ্ছে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপি যেসব অ্যাক্টিভিস্ট, যার মধ্যে অন্যতম ডানপন্থী অ্যাক্টিভিস্ট meerzahan, প্রবাসী এই অ্যাক্টিভিস্ট, তিনি লিখছেন যে যাদের দ্বৈত নাগরিকতা আছে বা ব্রিটিশ সিটিজেনশিপ আছে তারা বাংলাদেশে কোনো রকমের রাজনীতি করতে পারবে না বা নির্বাচন করতে পারবে না। তিনি এমনও বলছেন যে ডক্টর জুবাইদা রহমানের ব্রিটিশ সিটিজেনশিপ এবং তার পাসপোর্ট আছে, সুতরাং ডক্টর জুবাইদা রহমানকে ক্লিয়ার করতে হবে যে তিনি রাজনীতি করতে গেলে তিনি সেটা ত্যাগ করবেন কিনা, এবং তারেক রহমানের আছে এটা এখনও সন্দেহজনক প্রমাণিত না, সো তাকেও সেটা ইনশিওর করতে হবে যে সে ব্রিটিশ সিটিজেনশিপ ছাড়বে কিনা এবং দেশে নাগরিকত্ব নেবে কিনা। এছাড়াও তিনি আরও দুইজনের নাম উল্লেখ করছে, সেটা হচ্ছে সিলেটের মালেক এবং সুনামগঞ্জের কাইসার। সো তাদেরকেও তিনি বলছেন, তাদেরকেও সন্দেহ যে তাদের ব্রিটিশ সিটিজেনশিপ আছে, সো তারা ব্রিটিশ সিটিজেনশিপ ছেড়ে দেশের নাগরিকত্ব নেবে কিনা, যদি তারা নেয় তাহলে ক্লিয়ার করে তাদেরকে রাজনীতিতে আসতে হবে। অন্যদিকে meerzahan আরও পোস্ট করছে যে দিল্লির দাসত্ব যারা মেনে নেবে, বর্তমান বাংলাদেশে যেমন দিল্লির দাসত্বের বিরুদ্ধে রবরব অবস্থা এবং সবাই ঐক্যবদ্ধ যে দিল্লির দাসত্ব এদেশ আর মেনে নেবে না, ঠিক তখনই বিএনপির কিছু কতিপয় নেতাকর্মী বা হাইকমান্ড বা পুরা বিএনপির কিছু দলের অংশ তারা দিল্লির উপর নির্ভর করে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়। সো meerzahan direct নাম না বললেও তিনি ঠিকানা ডিরেক্টলিভাবে, এক কথায় বলে গেলে হিডেনভাবে তিনি খুব স্পষ্টভাবে বলে দিয়েছে যে যারা দিল্লির আধিপত্যবাদ মেনে নেবে বা দিল্লির উপর নির্ভর করে ক্ষমতায় যাবে এবং মুসলিমদের উপরে নিপীড়ন করবে এবং প্রশাসন দুর্বল করবে এবং রাষ্ট্র ক্ষমতা বা রাষ্ট্র কাঠামো দুর্বল করবে, সো তাদেরকে এদেশের মানুষ লাথি মেরে কি করবে, ফেলাই দেবে। তাদের এদেশে রাজনীতি করার কোনো ক্ষমতা নাই বা যোগ্যতা নেই এবং দেশের মানুষ এখন এক।